হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও অনেক দিন পরে তোমাদের সঙ্গে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে ওই 9:30টার মতন। তো আমাদের সকালে চা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মামামের বাবা বাজারেও চলে গেছে। তো দেরি করে ভিডিওটা শুরু করলাম, আর বুঝতেই পেরেছো অনেকদিন পরে ভিডিওটা শুরু করেছি। তো কি বলতো যে এই নর্মাল ডেলি ব্লগারদের না এখন আর ভিউসও বাড়ে না, আর আমাদের চ্যানেলটা তো একদমই নতুন, সেটা তো আর কোনো কথাই নেই। তো তার জন্য আর অত একটা ইচ্ছাও করে না। তো যাই হোক, এই ইউটিউব প্ল্যাটফর্মে যে একবার আসবে তার কিন্তু একটা নেশায় পরিণত হয়ে যায়। তো আমারও ঠিক তাই হয়েছে। তো ভেবেছিলাম করব না, তো যাই হোক 10-12 দিন পরে আবার একটু ইচ্ছে হলো যে করি। তো আসলে দুই একটা চার পাঁচটা যাই ভালোবাসা পাই না কেন তোমাদের কাছ থেকে, সেটাই মনে হয় কি মিস করছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে ঘরবাড়ি বিছানাটা উঠানো হয়ে গেল। বিছানার চাদরটা আজকে পাল্টে নিলাম, দেখতে পেলে আর সুন্দর করে বিছিয়ে নিয়েছি। আর এদিকে না বালিশের কাভারগুলো খুলে নিয়েছি, মানে আজকে ধুয়ে দিব ভেবেছিলাম, তো দেখা যাক ধুতে পারি কি না। তো চলো, আজকে এখন আর রোদ্দুর দিতে হয় না, বালিশ ঘরে থাকলেই একদম টনটনা ফুলে ওঠে। তো যাই হোক, ভেবেছিলাম জামা কাপড়গুলো ধোবো। তো জামা কাপড়গুলো বের করতে করতে মামামের বাবা চলে এসেছিলো, অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, ওগুলো ধুতে ধুতে সময় পার হয়ে গেছে। তো তার জন্য আর ধোয়া হয়নি, ধুয়েছিলাম মানে গতকালকে সোমবারে। তো যাই হোক, এই যে আমি এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, আগের দিন তো অমাবস্যা গেছে, তো আমাদের পাড়ার ক্লাবে পূজা হয়েছে। তো অমাবস্যা, প্রতি অমাবস্যাতে পূজা হয়, তো এখানে উপাস ছিলাম, তো শাড়িটা পরেছিলাম। কালকে আর ধুইনি, তো আজকে ধুয়ে দেবো ভেবেছিলাম, তো ধোয়া তো হলো না। তো ওদিকে ধুতে ধুতে পরে মাছটা গরমের দিন বেশি দেরি করে ধুলে নরম হয়ে যাবে, তো ভাবলাম যে এটা রোদ্দুর তো এখন উঠে, কালকে সকালবেলা সকাল সকাল ধুয়ে দিব। তো এটা ওদিকে রেখে এসে এই যে আমি এদিকে ঘরটা ঝেড়ে ঘরটা আগে মুছে নিব, তারপরে আমি কলপারে যাবো মাছ ধুতে। তো সকালে খাওয়া দাওয়া তো মানে চা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মাছটাও মানে আমি ঘর ঝাড় দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেছিলো, বললাম না 9:30 বাজে, এখন প্রায় 10টা 10:30 বাজে। এখন ওই যে আগে মামামকে তো আগেই খাওয়াচ্ছি, এখন আমরা একটু খাবো, তারপরে মাছটা ধুয়ে স্নান করে একবারে রান্নাটা বসাবো। তো চলো অনেকক্ষণ পরে আবার আসলাম, আমার মাছ ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে চলো ঠাকুর প্রণামটাও সেরে নেই, আমি গুরুদেবকে প্রণামটা সেরে নিই। তো চলো ঘরে তো সুন্দর আলো ঢুকেছে, দেখতেই পাচ্ছ, লাইটও জ্বালায়নি, এত রোদ্রুর তাপ উঠেছে এখনই, আর তো সারা বছর পড়েই আছে। তো চলো সর্বপ্রথম আগে আমি চালটা নিয়ে নিই, চালটা নিয়ে ভাতটা বসিয়ে দেবো আগে, তারপরে কাজগুলো করব।
চলো, এই যে আমি সসপ্যানটার মধ্যেই ভাত বসাই, তোমরা জানোই, যারা আমরা ভিডিও দেখো তারা তো জানো নিশ্চয়ই। এই যে আমি সসপ্যানটার মধ্যেই ভাত বসাই, সেটার মধ্যে চাল নিয়ে একবারে ধুয়ে ভাতের জলে বসিয়ে দিলাম এই পাশটা। আর ওইখানে গরম জলটা বসিয়েছি আজকে, না জল গরম রোদ্দুর দিতে মাম্মামের জন্য একদমই ভুলে গেছি। তো ওর একটু ঠান্ডা লেগেছিলো, আমারও লেগেছিলো, তো এখনও একটু।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আবার তোমাদের সামনে এলাম। তো দেখতে দেখতে বলে আমার মানে বাকি সমস্ত কাজ শেষ। তো সকালে রান্নাটা, দুপুরে রান্নাটা হয়নি, সব রেডি করে নিয়েছি। আগে মাম্মামকে স্নান করাবো, তারপরে রান্নাটা করবো। তো চলো কি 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 মাছ এনেছি তোমাদের দেখিয়ে দিই। এখনো সবজি কাটা হয়নি, আগে মাম্মামকে স্নান করে নিব তারপরে। এদিকে দেখো, এই যে এখানে মাছ অনেকগুলোই আছে, দেখা যাচ্ছে এখানে। এই যে মলা মাছ বলে ওগুলোকে, আর এগুলো চাকা কি মাছ বা। তো চলো, আর এদিকে তেল ঢেলে নিয়েছি, এই যে হলুদ লবণ সব ঢেলে নিয়েছি। এখানে ভাতও হচ্ছে, যে মা এগুলো গুছিয়ে রেখেছে। তার আগে যে মা পরশুদিন আইসক্রিম এনেছিল বাটি, এই যে দুটা বের করে রেখে দিই। আমারও ঠান্ডা লেগেছিল, মামামেরও ঠান্ডা লেগেছিলো, এর জন্য আর খাওয়া হয়নি। তো এই দেখতে পাচ্ছ দুইটা, তো বের করে রেখে দিই, একটু গরম হোক, মানে ঠান্ডাটা কাটুক, তারপরে খাবো দুইজনে। মামামকে আগে স্নান করাবো। আসলে মামামের বাবা আজকে রোববার, তবুও কাজে বেরিয়ে গেছে, তো আজকে একটু ফাঁকা ফাঁকাই লাগছে। থাক, যাই হোক, ওই যে গরম জলটা দিয়ে মামামকে স্নান করে নিয়েছি। তারপরে যে আইসক্রিমটা ভাবলাম আজকে খেয়ে নিই, আজকে তো ঠান্ডাটা অনেকটাই কমেছে সবারই, মানে আমারও মামামেরও। তো আমার জন্য আর মামামের জন্যই এনেছিল মা। তো চলো আইসক্রিমটা খেয়ে ওদিকে ভাতটা হতে থাকুক, আমরা আইসক্রিমটা খেয়ে নিই। তো এই যে আমুলের আইসক্রিমটা ছিল, ভালোই লাগে এখন খেতে গরমের দিনে। আর গরমের দিনে তো এখন আইসক্রিম খাওয়া তো চলতেই থাকবে। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই আমি, তারপরে সোজা চলে যাবো রান্নাঘরে। ওই যে রান্নাঘরে এসে আমি এই যে মাছটা ভাজাও বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো মলা মাছ, তো ভাজাগুলো ভালোই ছিল। আর মামামের জন্য কয়েকটা কড়কড়া করে ভাজা রাখবো, আর আমাদেরটা ঝোল করে নিব। তো চলো মাছগুলো কড়া সুন্দর করে ভেজে নিই। দেখতে পাচ্ছ কতগুলো, কয়েকটা মাছ ভাজাও হয়ে গেছে। এই ছোট ছোট মাছগুলো না ভালো করে যদি ভাজা হয় না, রান্নাও করতে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। তো কড়াইটা ভালো সুন্দর গরম হয়েছিল, দেখো সুন্দর করে ভাজা হচ্ছে, সবগুলো উল্টে আসছে।
তো মাছটা ভাজা হয়ে গেলাম, এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে মাছটা করবো আলু বেগুন দিয়ে ঝোল, পাতলা ঝোল। এই যে আলু বেগুন কেটে রেখেছি আগে, লঙ্কাও ফাটিয়ে রেখেছি। তো একদম সিম্পলভাবে এই ঝোলটা করবো পাতলা, আর বড় মাছের ঝোলটা করব। তো চলো এই যে আলু বেগুনটা দিয়ে দিলাম, এটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করব। আর এই দেখো আমি সবগুলো মাছ ভালো করে লাল লাল করে ভেজে রেখেছি। এই যে আলু বেগুনটা ভালো করে ভাজা ভাজা করে জল দিয়ে দিব। চলো এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিব জিরার গুঁড়ো। তো এই তরকারিটা কিন্তু ঠান্ডার দিনে বেশ লাগে খেতে। তো এখন তো বেগুন খাওয়ার মজাটা চলে গেল। তো যাই হোক, এই ছোটো মাছটা আলু বেগুন ঝোল দিয়েই ভালো লাগে, আলু বেগুন ঝোল পাতলা করেই ভালো লাগে। তো ঠান্ডার দিনে বেশি ভালো লাগে, বেগুনটা ভালো থাকে আর থাকে ধনে পাতা। তো যাই হোক চলো এই যে ঝোলটা ফুটে উঠেছে, এই সময় মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিব, তারপরে আমার ঝোলটা রেডি হয়ে যাবে। তবে দেখো এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, দেখতে পারলে তো কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। অনেকক্ষণ ফুটিয়েছি, মানে অল্প আছে, তো খেতেও ভালোই হয়েছিল, খারাপ হয়নি, দুর্দান্ত হয়েছিল। মানে খাওয়া তো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, ভিডিওটা পাবে তোমরা মঙ্গলবার দিন। তো যাই হোক, তারপরে কড়াইটা মাঝখানটা ধুয়ে আমি জিরা ফোড়ন দিয়ে বড় মাছের ঝোলটা করবো আজকে শুধু আলু দিয়ে। এই ঠান্ডার সিজনে তো ছিল ফুলকপি দিয়ে মাছের ঝোল, বেগুন দিয়ে মাছের ঝোল, তো এই গরমের সিজনে এখন চলবে ডাঁটা দিয়ে আলু দিয়ে। তো আজকে শুধু আলু দিয়ে মাছের ঝোলটা করবো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা ভাজা ভাজা মানে ভেজে নিব। আর এদিকে মশলাটা রেডি করে নিই। চলো মাছে কী কী মশলা দিব তোমাদেরকে দেখাচ্ছি। টমেটো, লঙ্কা আর জিরা। চলো মিক্সিতে মশলাটা করে আনি। আর এদিকে মিক্সিতে মশলা করতে এসে দেখি বাবা আর মেয়ে মানে এইসব করছে আর কি, গান চালু করেছে। আমি তো মিউট করে দিয়েছি ভয়েসটা। গান চালু করেছে আর মেয়ে নাচছে। তো যাই হোক, আমারও নাচটা একটু দেখা হয়ে গেল। তো চলো এই যে আমার মশলাটাও হয়ে গেছে, এখন চলো রান্নাটা তো আগে শেষ করি। তো এমনিতেই আজকে রোদ্রুটা বেশি উঠেছে, তো তোমাদের তো বলতে ভুলে গেছি। তো মামামের বাবা এখন চলে এসেছে, এখন বাজে প্রায় 2টার মতন। অনেকক্ষণ পরে রান্নাটা বসিয়েছি না আজকে, রান্নাঘরটা পুরো গরম হয়ে গেছে, তো তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারলে বাঁচি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে মশলাটাও কষাচ্ছি, এদিকে লবণ হলুদ দিয়ে দিলাম, আর মশলাটা দিয়ে ভালো করে এই যে নাড়াচাড়া করে দিব।
তো চলো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এটা ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো, মশলাটা কষাবো, তারপরে দিয়ে দিব জল। তারপরে যে মশলা ধোয়া যে মিক্সির বাটিটা আসছে সেটা দিয়ে জল দিয়ে আবার কিছুক্ষণ কষিয়েছিলাম, কষিয়ে যে দিয়ে দিলাম জল। তো মাছের ঝোলটা হয়ে গেছে। আর শেয়ার করে ভিডিওটা ক্লিপ নিতে ভুলে গেছি। তো তারপরে করব লাউ শাক ভাজা। তো লাউ শাক ভাজা আজকে রসুন দিয়ে করব। রসুন কড়াইতে রসুন ফোড়নটা দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিব যে শাকগুলো। তো শাকটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম আগে, কারণ ওই যে তাড়াহুড়া বললাম না রান্নাঘরটা পুরো গরম হয়ে গেছে, প্রচণ্ড রোদ উঠেছে। তো তাড়াহুড়া করে ওইদিকে লাউ পাতাটা আগে সিদ্ধ করে নিয়েছি, একটু নরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। তাও একটু জল জল হয়েছে আসলে <clears throat> লাউয়ের ডোকাগুলো একটু মানে 2 দিন আগে তো তাই টনটনাও ছিল। তো যাই হোক, এই যে ভাজাটা হয়ে গেছে। তারপর তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী রান্না করেছি। বেশ কিছুটা স্যালাড কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব রকমের। আর এই তো শাক, এই যে মাছের ঝোল, বড় মাছের ঝোলটা, আর ওদিকে ছোট মাছের ঝোলটা, এই যে মানে গাজর, টমেটো, বিট, পেঁয়াজ, শসা, লেবু আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি মামামের বাবার জন্য। তো চলো রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার, সব কিছু কমপ্লিট। এই সময় একটু বসলাম এই যে ফ্যানের নিচে, তো মনে হয় মহাশান্তি যে রান্নাটা শেষ হলে। তো এই কদিন ধরে সকাল সকাল রান্নাটা শেষ করছি। তো ওই যে রোববারটা আমাদের একটু দেরি হয়ে যায়, ওর বাবা একটু দেরিতে উঠে বাজার আনে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো ছানামুড়ি খাচ্ছি আমি আর মেয়ে। তো চলো আজকের মতন টাটা।